দেখে কি মনে হচ্ছে এটা কি? গেস করো তো। painting? হ্যাঁ, painting তো অবশ্যই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ওকে, আমি বলে দিচ্ছি, আর গেস করতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো এটা মূলত আমার একটা school work ছিল। আমাদেরকে বলা হয়েছিল জলবায়ু সচেতনতামূলক দেয়ালিকা তৈরি করতে। তো সেখানে আমরা এগারো জন অংশগ্রহণ করেছিলাম। সেখান থেকে সেরা পাঁচজনকে বেছে নিয়েছিল। সেরা পাঁচের মধ্যে আমিও ছিলাম। যেদিনে এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল আমি ঠিক তার আগের দিন রাতে এটা কমপ্লিট করছি। আমি যতটুকু পারছি সুন্দর করার ট্রাই করছি। আমি এক সাইডে সুন্দর আর এক সাইডে ধ্বংসপ্রায় পৃথিবী আঁকছিলাম। এখন পৃথিবীর যে অবস্থা, এইরকম পরিস্থিতি আসতে খুব বেশি দেরি নেই। পৃথিবী আমাদের একমাত্র বাসস্থান, তাই এটাকে সুন্দর রাখা আমাদের দায়িত্ব। সুন্দর বললে কি পৃথিবী সুন্দর হয়ে যাবে? না, এর জন্য চাই সঠিক পদক্ষেপ। এর জন্য গাছ কাটা বন্ধ করতে হবে, তার পরিবর্তে বেশি বেশি গাছ লাগাতে হবে, প্লাস্টিক বর্জন করতে হবে, সকল ধরনের দূষণ রোধ করতে হবে। তা না হলে পৃথিবী পরিণত হবে ধ্বংসস্তূপে। তাই এখন থেকে আমাদের পৃথিবীর যত্ন নিতে হবে, নয়তো উগান্ডা নয়, সোজা মঙ্গল গ্রহে। তখন বুঝবা ঠেলা কাকে বলে।
Oh no. Oh no, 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 no.